আর এই শাড়িগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে এবং প্রাইসও আলাদা আলাদা থাকবে। দেখেন কাজগুলো কি, এটা কিন্তু আপনার পাকশি কাজের মধ্যে সম্পূর্ণ আপনার অফ হোয়াইট সুতো দিয়ে কাজ করা থাকবে। আর কালারটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। আর এই শাড়িটার প্রাইস আমি বলে দিচ্ছি শুরুতেই, প্রত্যেকটার দাম আলাদা আলাদা থাকবে। এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা যেখানেই যাবেন পনেরোর উপর দিয়ে আনতে হবে, পিওর শিফনের উপর কাজ করা থাকবে এই ডিজাইনটা। আর এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে, এই শাড়িটাও সুন্দর। এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। এবং এই শাড়িটার কাজ দেখেন সম্পূর্ণ আপনার একেবারে মিনাকারি কাজ করা, পার্লের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা এবং সিকোয়েন্স কাজ করা থাকবে। সম্পূর্ণ অল ওভার মিনাকারি গর্জিয়াস কাজ করা থাকবে এবং ব্লাউজ পিসটাও কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এটার প্রাইসটা থাকতেছে আট হাজার পাঁচশো টাকা। দেখেন এই যে পাড়ের কাজটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ শাড়িতে এই কাজটা থাকবে, আট হাজার পাঁচশো টাকা থাকতেছে। এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, এটার প্রাইসটাও সাত হাজার পাঁচশো টাকা। পিচ কালারের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারা এই শাড়িগুলো, স্ক্রিনশট নিয়ে রাখেন। সেকেন্ড শাড়ি হিসেবে এগুলো অনেক বেটার। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার প্রাইসটাও আট হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। এটা সামু সিল্কের মধ্যে।
এই
দেখেন এটার পাড়ের কাজটা দেখেন, এই যে পাড়ের কাজটা দেখেন কত সুন্দর এবং সম্পূর্ণ কাটওয়ার কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে
ছয়টা পনেরোতে কিনে
আমরা ছয়টা পনেরো ওইটা দিছি, এটা হয়তো বা দিছি পাঁচ ছয় মিনিট পরে
আর আপনারটা পাঁচ মিনিট পরে,
করছেন তো এই শাড়িগুলো আপনারা আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে অর্ডার করে ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে অর্ডার করে নিতে পারেন।
এটা দিছি।
এইটা কিন্তু আপনার বিশের উপরে লাগবে, কিন্তু আমরা এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার টাকা। এটা অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ পিওর ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন এই যে স্টোনটাও কিন্তু রিয়েল স্টোন এবং সুতোর কাজ দেখেন, ফিনিশিং দেখেন আপনারা কত নিখুঁত ফিনিশিং। এটার প্রাইস পড়তেছে বারো হাজার টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি বলবো যে স্ক্রিনশট নিয়ে রাখেন। এই শাড়িগুলো সচরাচর আসে না, এগুলো হচ্ছে বুটিক্সের শাড়ি, খুবই সুন্দর। আচ্ছা, এখন যে শাড়িটা দেখাবো এটা আপনার দুইটা কালার হবে। এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা পিওর শিফনের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ, প্লাস হচ্ছে এটা রিয়েল স্টোনের কাজ করা আছে। এখনো খোলা হয় নাই, এই যে দেখেন এখনো খোলাই হয় না এই শাড়ি। প্রিমিয়াম কোয়ালিটি। আপনাদেরকে সবসময় আমরা অফার দিয়ে থাকি, কিন্তু আজকের এই শাড়িগুলো সম্পূর্ণ অফার। এটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা, দুইটা কালার থাকবে। আর একটা থাকতেছে পিচ কালার, এটা ল্যাভেন্ডার কালার আর একটা হচ্ছে পিচ কালার। এই কালারটাও সুন্দর কালার।
পিচ কালারের মধ্যে সম্পূর্ণ সুন্দর, সাত হাজার পাঁচশো টাকা। যেটা আছে দেয়া দেয়। এটা আট হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, আসা মাত্রই আমার কাছে খুব ভালো লাগছে। এটা ব্লাউজটা ডিফারেন্ট কালার, সম্পূর্ণ বুটিক্সের, এটা শামু সিল্ক, খুবই সুন্দর। এটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজ, অনেক সুন্দর একটা ব্লাউজ, আট হাজার পাঁচশো টাকা থাকতেছে এই শাড়িটা। স্ক্রিনশট নেন, এই যে আমি কাঁধে ধরলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি আবারও বলতেছি, আমাদের ক্যাপশনে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপের যোগাযোগ করে ঢাকার বাইরে যারা আছেন এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, ঝটপট করে অর্ডার করে ফেলুন এই শাড়িগুলো। অনেক সুন্দর এই শাড়ি, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এই শাড়িটা। দেখেন কতটা প্রিমিয়াম, এটাও আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় আজকে আপনারা কত দামি দামি শাড়ি কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। অনেক সুন্দর গর্জিয়াস, দেখেন এটার মধ্যে কাজ অনেক সুন্দর আপনার, আট হাজার পাঁচশো টাকা। তো নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।